বাবার চোখের অপারেশনের কথা শুনে কি আর মেয়েরা বসে থাকতে পারে? তাই দুই মেয়ে মিলে একসাথে চলে আসলো বাবাকে দেখার জন্য মেডিকেলে।
এখানে আমার বাবা না, এখানে অনেকেরই বাবা মা আছেন, এখানে চোখের অপারেশন নিতে চলে আসে ভোলা জেলা চরফ্যাশন উপজেলা শশীভূষণ থানায়। যদি কেউ চিকিৎসা নিতে মন চায় তাহলে চলে আসতে পারেন। এখানে যারা রোগী আছেন সবাই কিন্তু চোখের ছানি চোখে দেখে না, এই সব ধরনের রোগীরাই কিন্তু এখানে চিকিৎসা নিতে চলে আসেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। রাত অনেক হয়ে গেল, তাই বাবাকে দেখার জন্য কিন্তু সুমি আর সুমির বোন, দুই বোন একসাথে চলে আসলো বাবাকে দেখার জন্য। আর এদিকে কিন্তু মেডিকেলের কিছু কাজকাম বাকি ছিল, সেইটা কিন্তু মেডিকেলের যারা কর্মকর্তা তারা কিন্তু একসাথে মিলে কাজ করতে আসে, সাথে কিন্তু আমরাও হেল্প করছি, কারণ এই চিকিৎসাটা এত ভালো। আপনারাও চাইলে আপনাদের বাবা মা, ভাই বোন, ছোট বড় কোনো ভেদাভেদ নাই, সবার চিকিৎসা এখানে দেওয়া হয়, তবে ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা চাইলে নিরিবিলি চিকিৎসা করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো হানে কোনো টাকা দিতে হবে না, একাল নিশ্চিন্তায় চিকিৎসা করে নিয়ে যাবেন। এখানে আপনাদের সবাইকে একটা কথা বলবো, যারা আমাদের ভিডিওটা দেখে থাকবেন অবশ্য বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা তো জীবনে অনেক জায়গায় চিকিৎসা করছেন, অনেক মেডিকেলে গেছেন, অনেক মেডিকেলে ঘুরছেন, দেখছেন বা চিকিৎসা নিছেন, আর এই মেডিকেলের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর। আমার জীবনে আমি প্রথম দেখলাম এরকম পরিষ্কার পরিচ্ছন্ন একটি মেডিকেল, অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে দেখবেন আর শেয়ার দিবেন। এখানে বাবার কাছে দুই মেয়ে বসে কিন্তু বাবাকে অনেক প্রশ্ন করতেছিল, কিভাবে কি অপারেশন করলো, ব্যথা পাইছেন কিনা, বা আশায় বিষয়ে অনেক কিছু জিজ্ঞেস করলো। তারপর কিন্তু ছোট মেয়ের কাছে দেখেন ফাইলটারে বের করে দিল, দেখো। তবে এই মেডিকেলে ডাক্তার দেখাইতে হলে আপনাদের কিন্তু সকাল আটটা বাজে আসতে হবে। আইসা কিন্তু এখানে অনেক কিছু ফর্মালিটি আছে, সেই ফর্মালিটিগুলো আপনাদের মেনটেন্যান্স করতে হবে, মেনটেন্যান্স করে কিন্তু ডাক্তার দেখাতে হবে। আসলে অতটা ঝামেলা নেই, আপনারা কেউ টেনশন করবেন না, নিরিবিলি নিরিবিলি চিকিৎসা নেবেন, একদম টেনশন মুক্ত চিকিৎসা। দেখেন এখানে অনেকেই দাদা দাদি নানা নানি অনেক লোক আছে এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছে। তবে খুবই ভালো চিকিৎসা, ভালো বিদায় আপনাদের কাছে অনেক কথা বলছি, অনেক শেয়ার করছি। আপনারা যত বেশি বেশি ভিডিওটা শেয়ার দেবেন তত বেশি মানুষে দেখতে পারবে, আর আপনাদের মতন আমাদের মতন গরিব দুঃখী যারা আছে তারা কিন্তু এই চিকিৎসাটা নিতে পারে, একদম ফ্রি চিকিৎসা, কোনো টেনশন করতে হবে না, এক টাকা খরচা হবে না। এখানে আর একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, যাদের দুই চোখে সমস্যা, আসলে দুই চোখ কিন্তু একসাথে অপারেশন করে না, এক চোখ করবে প্রথম, প্রথম এক চোখ করার পরে কিন্তু আবার ছয় সাত মাস পরে আর একটা চোখ অপারেশন করা হয়। আমি এখানে ছয় সাত মাসের কথা বলছি, কিন্তু এই অপেক্ষায় আপনারা থাকবেন না, তার আগে একটু যোগাযোগ করে নেবেন। অনেক সময় রোগী বেশি হয়ে গেলে তার আগেও অপারেশন দিয়ে থাকে। মেডিকেলে বাবাকে দেখতে আসার পরে কিন্তু আমাদের অনেক রাইত হয়ে গেছিলো। তারপরে দুই বোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লইলাম কি করা যায়। ছোটো বোনের তো অনেক চিন্তা করতেছিল যে বাবাকে একা রেখে চলে যাব। এখানে আপনারা কেউ টেনশন করবেন না, এখানে মেডিকেলের যারা কর্মকর্তা আছেন তারাই কিন্তু সুচিকিৎসা দিয়ে থাকে আর দেখাশোনা করে, সারা রাত তারাই পাশে থাকে রোগীর। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।